জনাব আনিসুর রহমানকে বিভিন্ন রকম মারধর করে রাস্তায় নিয়ে যাওয়া হলো। অনেক পুলিশ তাকে বাঁচিয়ে জনগণের হাত থেকে এইভাবে ধরে তাকে নিয়ে চলে গেল হচ্ছে জেলখানায় যাওয়ার জন্য। তাকে কোর্ট থেকে নামানো হচ্ছে, তার গাড়িতে নিয়ে যাওয়ার জন্য। সব পুলিশ তাকে ধাওয়া করতেছে যেন দৌড় দিয়ে না পালায়। তাকে একটি হেলমেট পরানো হয়েছে এবং পিছনের দিকে তাকে হ্যান্ডকাপ পরানো হয়েছে। সে দৌড়াচ্ছিল, দৌড়ায় দৌড়ায় তাকে গাড়িতে ঢোকানো হয়েছে এবং এইভাবে তাকে বাঁচানো হলো সাধারণ জনগণের হাত থেকে। সে দেখুন সামনের দিকে হাত করা করানো হয়েছে এবং পুলিশের একটি পোশাক পরানো হয়েছে, একটি হেলমেট পরানো হয়েছে, যেন সে সাবধানে তাকে নিয়ে যাওয়া যায়, মানুষ যেন মাথায় আঘাত না করতে পারে। তো পুলিশরা, অসংখ্য পুলিশ ছিল তাকে নিয়ে যাওয়ার জন্য। তাকে নিয়ে সোজা জেলখানায় দিকে অগ্রসর হচ্ছে পুলিশ বাহিনী এবং সেই লোক যাকে সবাই মিলে মারধর করলো, সেই নেতা আনিসুল হক ইনু, তাকে নিয়ে যাওয়া হচ্ছে। সকল পুলিশ, প্রায় পাঁচশো পুলিশ তাকে পাহারা দিয়ে নিয়ে যাচ্ছে। এই ভিডিওটির পুরো অংশটি সামনে আছে, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝবেন। সঙ্গে থাকুন।
ডিসি সচিবের সাথে তার সম্পর্ক ছিল এবং সম্পর্কের যে ব্যাপকতা ছিল, ব্যাপকতার কারণে এই একটা নৃশংস ঘটনা ঘটেছে এবং একজন হাফেজ নিহত হয়েছেন। এবং তার এই ঘটনার প্রেক্ষিতে আজকে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মাইনুদ্দিন কাদের সাহেব আমাদের এবং আসামি পক্ষের বক্তব্য শোনার পর উনি এই মর্মে সিদ্ধান্ত নেন যে এই প্রকৃত ঘটনা এবং অস্ত্র উদ্ধার, ককটেলের ককটেল কিভাবে আসলো, সে সেটা কিভাবে আসলো সেই ঘটনা উন্মোচনের জন্য এবং এই আসামিকে যাতে হাইকোর্টের মহামান্য উচ্চ আদালতের নির্দেশক্রমে চার দিনের রিমান্ড মঞ্জুর করেন। প্রত্যাশাও রয়েছে এই আইন কোর্টের কাছে বা বিজ্ঞ বিচারকের কাছে যে আমরা সতেরোটি বছর বাংলাদেশে আইনি শাসন যেভাবে ভুলুণ্ঠিত হয়েছে তাই আমরা আবার ফিরে ফিরে আইনি শাসন ফিরে পাই এবং আনিসুল হকের মতো লোকেরা যারা আইনি শাসনকে ভুলুণ্ঠিত করেছেন এবং বাংলাদেশ থেকে একটি আইনের শাসনের যে ব্যবস্থা ছিল সেই ব্যবস্থা চিরতরে ধ্বংস করেছিলেন এবং আইন ছাত্র জনতা মিলে যে আইনের শাসন প্রতিষ্ঠিত করার সক্ষম হয়েছেন তাদের এটা কন্টিনিউ থাকে। এবং এই আনিসুল হক সেই লোক যে নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতিতে উনি আমাদের প্রকাশ্যে বলেছিলেন এক কোটি টাকা দান করবেন, উনি এক কোটি টাকা অনুদান দিবেন, কিন্তু অদ্যবধি পর্যন্ত তিনি একটি টাকা অনুদান দেন নাই। তিনি অত্যন্ত মিথ্যাবাদী এবং মিথ্যাচার করে তার অভ্যস্ত এবং এই তার অভ্যস্ততার কারণেই বাংলাদেশে একটি সতেরো বছরের স্বৈর শাসক ছিল এবং ছাত্র জনতা মিলে এই স্বৈর শাসকদের বিতাড়িত করেছিল। সেই লক্ষ্যেই আজকে বিজ্ঞ আদালত ন্যায় বিচার করেছেন এবং আমরা মনে করি ন্যায় বিচারের কারণেই আজকে আনিসুল হকের এই ঘটনার জন্য চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন।
নারায়ণগঞ্জের গত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে একটি ঘটনা ঘটে। সেখানে আজকে যে বাদী, সেই বাদীর শ্যালক একজন হাফেজ, সেই হাফেজ সুলাইমান, যার বয়স ছিল মাত্র উনিশ বছর, সেই সুলাইমানকে আপনার গুলি করে হত্যা করা হয় এবং ওখানে মুহুর্মুহু বোমা বিস্ফোরণের ঘটনা ঘটানো হয়। সেই কারণে একটি মামলা হয়। সেই মামলায় এই আজকে যে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, তার নামটা এজাহারে তিন নম্বরে আছে। তাকে আজকে এই মামলার তদন্তকারী কর্মকর্তা সাত দিনের রিমান্ডের আবেদন করা করে একটি দরখাস্ত প্রেরণ করে এবং আবেদনকারীও নিজেও উপস্থিত ছিলেন। আজকে এই মামলার মধ্যে শুনানি অনুষ্ঠিত হয়। আমাদের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মাইনুদ্দিন কাদির সাহেবের আদালতে শুনানি অনুষ্ঠিত হয়। উভয় পক্ষের শুনানি আনতে এই আসামিকে মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে এবং মূল রহস্য উদ্ঘাটনের জন্য এই কারা অস্ত্রগুলি সরবরাহ করছে এবং এই কারা হুকুম দিছে, এই সকল বিষয় উদ্ঘাটনের জন্য তাকে চার দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেছে। তো আশা করি এই রিমান্ডের মাধ্যমে এই মামলার যে মূল রহস্য, সঠিক তথ্য সেগুলি উদ্ঘাটিত হবে। আসলে এই নারায়ণগঞ্জের আইনজীবীরা কিন্তু তা এই আনিসুল হকের প্রতি অত্যন্ত ক্ষুব্ধ। একটাই কারণ যে এই আনিসুল হক গত ষোলো বছর নারায়ণগঞ্জের আইন আঙ্গনটাকে একদম কুলুষিত করে ফেলেছিল। উনি উনি দুর্নীতির কারণে নারায়ণগঞ্জে আদালতগুলি সঠিক মতো তাদের বিচারক।